চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি চিকেন শিক কাবাব চুলায় তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো Shapla's cooking মানে কিন্তু সহজ পদ্ধতির রান্না এবং ঘরোয়া পদ্ধতিতেই রান্না। তো আমি আজকে একটা রান্না করব, সেটা হলো চিকেন শিক কাবাব। তো আমি শিক কাবাবটা বানানোর জন্য প্রথমে মুরগির বুকের মাংসের পিস লম্বা করে কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি এই তো মাংসের ভিতরে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া এবং সস এবং লেবুর রস, আদা বাটা, জিরা বাটা, গোলমরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তো এই তো আমি কাঠিতে ভরে নিচ্ছি, এরকম লম্বা কাঠিতে ভরে নিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই তো ভরে নেওয়া আমার হয়ে গেছে। কয়েকটা আমি চার পিস এখানে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি চুলাতে রান্না করব, তাই আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি গ্রিল প্যান থাকে তোমরা গ্রিল প্যানে সেঁকে নিতে পারো। তো এই তো আমি প্যানটা গরম করে অল্প একটু তেল দিয়ে তাতে আমি শিক কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো আমার এখানে চার পিস ধরেছে কড়াইতে, তো আমি চার পিস এখানে দিয়ে দিলাম। তো একটু হালকা অল্প সময়ের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে এই তো আমি আবার একটু উল্টে পাল্টে সুন্দর করে নিচ্ছি। তো হালকা আঁচে অল্প সময় ধরে ভাজতে হবে, বেশি ভাজলে ড্রাই হয়ে যাবে। তো এই তো আমার ভাজা হয়ে গেছে। উপর থেকে আমি একটু সস দিয়ে দিয়েছি। তো আসলে এই শিক কাবাবটা রুটি, পরোটা এবং পোলাওয়ের সাথেও পরিবেশন করা যায়। তো আমি এই তো পরোটার সাথে খেয়ে দেখছি আসলে কেমন হয়েছে খেতে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ।